আজকের ভিডিওতে দেখতে পাবেন বাংলাদেশ প্রতিরক্ষা খাতে ব্যবহৃত নানা রকম যুদ্ধের সরঞ্জাম, যেগুলোর মধ্যে রয়েছে যুদ্ধে ব্যবহৃত নানা রকম ট্যাঙ্ক, ফাইটার জেট এবং সাবমেরিন। বাংলাদেশ প্রতিরক্ষা খাত কতটা শক্তিশালী তার ধারণা যদি নিতে চান তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকেন। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সকলের? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আজ আমরা চলে আসছি বাংলাদেশ সামরিক জাদুঘরে, যেটা অবস্থিত ঢাকা বিজয় সরণিতে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ সামরিক জাদুঘরের বাহিরের অংশে কি কি রয়েছে। তো আমার সামনে যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এম থ্রি মডেলের একটি স্টোলাইট ট্যাঙ্ক। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালীন একটি মার্কিন তৈরি হালকা ট্যাঙ্ক। আর এই সামরিক জাদুঘরটিতে মোট ষাটটি ট্যাঙ্ক রয়েছে, যেগুলো কিনা সাধারণ মানুষের প্রদর্শনের জন্য সাজিয়ে রাখা হয়েছে এখানে।